নমস্কার শ্রোতা বন্ধুগণ, vinno swader golper somahar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হয়েছি। আজকে লেখিকা ইন্দ্রাণী ভট্টাচার্যের লেখা যে হাসির গল্পটি পাঠ করে শোনাবো, গল্পটির নাম মিষ্টির গল্প। গল্পটি শুনতে থাকুন, আশা করছি আপনাদের বেশ ভালো লাগবে। গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের মজার গল্প, মিষ্টির গল্প। ভবনাথ হালদার বললেন, নে নে হাত চালা, রসগোল্লার ডেকচিটা নিয়ে আয় জলদি, মৌচাকের নৌকোটা ভরে রাখ। আর শোন, যেমন খুশি শেষ প্রায়, শিবেনকে শিগগিরই জানা। রোজ সকাল থেকেই এমন হাঁকডাক করতে থাকেন ভবনাথ হালদার। তিনি ভবনাথ মিষ্টান্ন ভাণ্ডারের মালিক, গ্রামের বহু পুরনো মিষ্টির দোকান। এককালে এটিই ছিল এই হেলাপুকুর গ্রামের একমাত্র মিষ্টির দোকান। ফলে সকাল সন্ধে ভিড় লেগেই থাকত। বছর দেড়েক আগে মাইল পাঁচেক দূরেই নতুন একটি মিষ্টির দোকান দেয় পঞ্চানন মজুমদারের ছেলে রমাপদ মজুমদার। নামখানাও জম্পেশ, দরবারি সুইটস। মিষ্টিগুলোও সব হাল আমলের। গাঁয়ের ভিড় সেই সব টানতে থাকে। ভবনাথ মিষ্টান্ন ভাণ্ডার সকাল সন্ধে শুধু মাছি তাড়ায়। তবে হপ্তাখানেক হলো এই অবস্থার আমূল বদল ঘটেছে। এখন দম ফেলার ফুরসত পায় না ভবনাথ। কারণ একটাই, দোকানে যোগ দিয়েছে নতুন ময়রা শিবেন, আর সে এনেছে এক নতুন মিষ্টি, যেমন খুশি খাও। দোকানের এই মিষ্টি খেলেই যে কেউ প্রতি কামড়ে ফিরে পেতে পারে তার পুরনো কোনো খাবারের স্বাদ। মানে ধরুন, আপনি ছোটবেলায় আপনার পিসিমার হাতে মূলো শাক খেয়েছিলেন, এখন পিসিমাও নেই, আর সেই রান্না করে দেওয়ার মতোও কেউ নেই। আপনি হয়তো চাইলেন সেটা ফিরে পেতে, তাহলে আপনাকে খেতে হবে ভবনাথের দোকানের যেমন খুশি খাও মিষ্টি। আর খাওয়ার আগে অবশ্যই ওই স্বাদটার কথা মনে আনতে হবে, তাহলে প্রতি কামড়ে ফিরে পাবেন পুরনো সেই মূলো শাকের স্বাদ। কি নস্টালজিক ব্যাপার বলুন তো! এমন ম্যাজিকের স্বাদ পেতে মুখিয়ে থাকে গাঁয়ের সব লোক। রাতের আঁধার গাঢ় হয়ে এলে তবেই নতুন ময়রা মিষ্টি গড়তে বসে। তার এই মিষ্টির স্পেশাল রেসিপি পাওয়ার জন্য কম কসরত করেনি ভবনাথের চিরপ্রতিদ্বন্দ্বী রমাপদ মজুমদার, কিন্তু লাভের লাভ হয়নি। নতুন হালুইকর শিবেনের সেই এক গোঁ, গুরুর নাকি আদেশ আছে যে তাকে এই দোকানেই মিষ্টি বানাতে হবে, গুরুর অমর্যাদা সে করতে পারবে না।
শিবেনকে রাজি করানো গেল না দেখে অন্য ফন্দি আঁটল রমাপদ। যে করেই হোক গাঁয়ের সেরা মিষ্টির দোকানের তকমা পুনরুদ্ধার করতেই হবে তাকে। তার জন্য সোজা পথে কাজ হাসিল না হলে বাঁকা পথই সই। ভবনাথের দোকানেই কাজ করে বেচা, মিষ্টি গড়ে, সাধারণ মিষ্টি যেমন ক্ষীর কদম, চমচম, ছানা বড়া, জিলিপি, গুজিয়া এইসব। টাকার লোভ দেখিয়ে রমাপদ হাত করল বেচাকে। রমাপদর পরামর্শ মতো বেচা সেই রাতেই মিষ্টির দোকানের পিছনে আড়তে লুকিয়ে রইল। অপেক্ষা করতে লাগল সঠিক সময়ের। শিবেন প্রতিদিনের মতোই মিষ্টি বানিয়ে ঢাকা দিয়ে ভাঁড়ার বন্ধ করে চলে গেল। বেচা চারপাশ জরিপ করে সন্তর্পণে পিছনের দরজা খুলে ঢুকল। তারপর ভালো করে জোলাপ মিশিয়ে দিল তাতে। পরদিন সকালে যথারীতি দোকান খুলল। ভবনাথ ভারী ব্যস্ত, হাঁক দিল, ওরে শিবেন, যেমন খুশি নিয়ে আয়। কর্তা, আজ আর যেমন খুশি দিতে পারুম না, মুখ নিচু করে জানালো শিবেন। সে কি রে, তবে বেচব কি? আজ মাপ করেন কর্তা, যা পারেন বেচেন, যেমন খুশি দিতে পারুম না। কেন, বানাসনি কাল? বানাইছিলাম কর্তা, কিন্তু তারপর অতে কেডা যেন জোলাপ মিশাইয়া রাখছে। আমি ভাগ্যিস সকালে আইসাই একখান নিজে খাইয়া দোকানে রাখি, না হইলে কি হইতো ভাবেন। ও বাবা গো, আবার যাইতে হইব। শিবেন ফের ছুটল। ভবনাথের মাথায় হাত পড়ল। বেচা সেদিন আর ভয়ে মিষ্টির দোকান মুখো হয়নি। শিবেনও পেটের ওই অবস্থা নিয়ে আর দোকানে বসতে পারেনি। মনোহর বদ্যির বাড়ির দিকে রওনা দিল তড়িঘড়ি। পথে বেচার সঙ্গে মুখোমুখি দেখা হয়ে যায় শিবেনের। বেচা শিবেনকে দেখেই কেমন যেন অপ্রস্তুত হয়ে পড়ে। তারপর হঠাৎই জিজ্ঞেস করে, আজ তো দোকানে যেতে পারলাম না, মেয়ের শ্বশুরবাড়ির লোক এসেছিল, তো তোমাদের শরীর গতিক ভালো তো? শিবেন একটু হেসে বলে, কেন বলো তো হঠাৎ এই প্রশ্ন? শরীর খারাপ হওয়ার মতো কিছু কারণ ছিল বুঝি? বেচা কোনো রকমে সামলে নিয়ে বলল, না না এমনি। আচ্ছা চলি বুঝলে, গিন্নি ফর্দ দিয়েছে, নিয়ে যেতে হবে সব মিলিয়ে, না হলে বোঝোই তো।
শিবেনের মনের মধ্যে বেচাকে নিয়ে সকাল থেকে সন্দেহটা চেপে বসেছিল, তা পোক্ত হলো আরও। শুধু ভাবতে লাগলো, শুধুই কি বেচা নাকি নেপথ্যে আছে রমাপদ? ভবনাথের ক্ষতি হলে তো সবচেয়ে বেশি লাভ তারই। সেদিনই সন্ধেবেলা শিবেন কড়া নাড়ল বিষ্ণুচরণের বাড়ির দরজায়। কর্তা আছেন? কর্তা মানে বিষ্ণুচরণ তলাপাত্র। হেলাপুকুর গাঁয়ের পশ্চিমের শেষ মাথায় ঝিলের গা ঘেঁষে তার ছোট্ট একটা ভাঙা চোরা একচালা বাড়ি। আসলে বিরাট মাপের বিজ্ঞানী, দেশে বিদেশে তার খ্যাতি। গাঁয়ের লোক যদিও সে সব খবর রাখে না, তারা তাকে হাফ প্যান্ট পরা অবস্থায় গাঁ ছাড়তে দেখেছে। তারপর আর কেউ তেমন তার আপন ছিল না যারা তার খোঁজ খবর রাখবে। মাসখানেক হলো নিজের জরাজীর্ণ ভিটেয় ফিরেছেন বিষ্ণুচরণ। তেমন মিশুকে নন, তার কাজের খোঁজও কেউ রাখে না। রাখলে জানতে পারত এই শিবেন আসলে তাঁরই জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। আর এমন স্মৃতি উদ্রেককারী যেমন খুশি খাও মিষ্টির আবিষ্কারটিও তাঁর। ভবনাথের দোকান তিনি বেছে নিয়েছেন, কারণ এককালে ছেলেবেলায় তিনি যখন মা বাপকে হারিয়ে অনাহারে প্রায় মরতে বসেছিলেন, সেই সময় রোজ দুবেলা সামর্থ্য মতো কচুরি, মিষ্টি, রুটি দিয়ে তাকে বাঁচিয়ে রেখেছিল একমাত্র এই ভবনাথই। দোকানের সামনে গেলেই যা পারত দিত। গায়ের অন্য কেউই তখন পাশে দাঁড়ায়নি, এমনকি পঞ্চানন মজুমদারও নয়। পঞ্চার তখন ছিল ভাতের হোটেল, কাছে গেলেই দূর দূর করে তাড়িয়ে দিত, যেন রাস্তার বিড়াল কুকুর। সব মনে আছে বিষ্ণুচরণের। তাছাড়া বিষ্ণুচরণের কাছে খবর আছে ভবনাথের এখন সত্যিই অর্থের প্রয়োজন। ভবনাথের ছেলে ভুগছে দুরারোগ্য ব্যাধিতে। শিবেনের কাছে পঞ্চার পো রমাপদর ব্যাপারে সব খবরই পেয়েছিলেন। আজকের ঘটনা যে রমাপদরই কারসাজির ফল, তা নিয়ে তিনি নিশ্চিত ছিলেন। গতকাল সকালে পাড়ার মদনের দোকানে চা খেতে গিয়ে শুনেছেন মনোহর বদ্যি বলছে, বুঝলে ভায়া, আজকাল সবেতে ভেজাল, জল খেলেও বাহ্যিক কষে যাচ্ছে। এই যে দেখো রমাপদ, বেচারার নাকি 7 দিন ইয়ে হচ্ছে না, শেষে ভোলাকে দিয়ে দোকান থেকে এক শিশি জোলাপ কিনে নিয়ে গেল। বিষ্ণুচরণ শিবেনের মুখে আজ সব শুনে ভাবতে লাগলেন নানা কথা। হঠাৎই একটা বুদ্ধি এলো মাথায়, সেই মতো শিবেনকে শিখিয়ে পড়িয়ে দিলেন সব। পরদিন দোকান খুলতেই চমকে গেল রমাপদ, সামনেই দাঁড়িয়ে শিবেন। কর্তা, শরীর ঠিক আছে তো? প্রশ্ন শুনে চমকালেও গম্ভীর মুখে বললেন, তোমার কি দরকার তাতে? আজ ভবনাথের দোকান ছেড়ে এখানে কেন? যখন ডেকেছিলাম তখন তো আসোনি।
শিবেন হাত কচলে বলল, আগে বাড়িতে ট্যাকার বড় দরকার, বউয়ের শরীরটা ভালো না, এদিকে মহাজন তাগাদা দিতাছে বারবার। বাড়ি বানানোর লাইগা অনেকগুলান ট্যাকা ধার কইরা ফেলছি, কিন্তু ভবনাথ কর্তা আর মজুরি বাড়াইতে পারবো না কইয়া দিছে। তাই আমি আজ থেকেই আপনার এখানে মিষ্টি বানাবো, অবশ্যই যদি আপনি রাজি থাকেন তবেই। রমাপদ মনে মনে ভাবতে লাগলো, আজ কার মুখ দেখে ঘুম থেকে উঠেছি, এ যে দেখছি মেঘ না চাইতেই জল। গতকাল দিনটা তার ভালো যায়নি। ভোলা এসে খবর দিয়েছিল ভবনাথ নাকি যেমন খুশি খাও গতকাল বিক্রি করেনি। কিন্তু কেন? ভবনাথ কি ধরে ফেলেছিল তার চাল? এই সব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছিল রমাপদ। ভোর হতেই শিবেনকে দেখে আর শিবেনের মুখে এমন কথা শুনে রমাপদ ভুলেই গেল সব দুশ্চিন্তার কথা। শিবেন নয়, স্বয়ং সৌভাগ্য এসে কড়া নেড়েছে তার দরজায়। গদগদ হয়ে বলল, তাহা বেশ তো, আজ থেকেই লেগে পড়ো কাজে, যা দেব বলেছিলাম তাই পাবে। আমি ভবনাথের মতো কেপ্পন নই, বুঝলে তো। কথা ফুরোনোর আগেই শিবেন বলল, সে ঠিক আছে, তবে একখানা শর্ত ছিল কর্তা। একটু বিরক্ত হয়ে রমাপদ বলল,
কি শর্ত আবার? মজুরি বাড়াতে হবে?
শিবেন হেসে বলল, না কর্তা, আর চাই না। তবে কি না এতদিন ভবনাথ সুইটসে যে মিষ্টি বানাইছি তার বানামু না। নতুন দোকান, নতুন মিষ্টি। হাসিমুখী, ঘুম ভরা, দুঃখী মন্ডা, এই তিনখানা একই ছাঁচের মিষ্টি গরু, নামেই মালুম এদের কাজ। হাসি মুখী খাইলে বসন্তের বাতাসের মতো ফুরফুরে লাগবে মন। ঘুম ভরা খাইলে সঙ্গে সঙ্গে এমন ঘুম ঘুমাইব যে কুম্ভকর্ণ অবধি লজ্জা পাইব। দুঃখী মন্ডা দেওয়া যাইতে পারে কারো উপর যদি রাগ থাকে, তারে ঘুরাইয়া শায়েস্তাকরণের ইচ্ছা জাগলে, খাইলে পরেই চোখের জলে নাকের জলে একাকার হইব। আর এগুলান যেহেতু স্পেশাল মিষ্টি, তাই খোলা দোকানে রোজ খুচরো বিক্রি করা যাইব না। পার্বণে অনুষ্ঠানে লোকে অর্ডার দিলে তবে বানামু, খরিদ্দার পিছু একরকম মিষ্টিরই অর্ডার নিমু। শিবেনের সব শর্ত মেনে নিল রমাপদ। আবার সকাল থেকেই লোকের লাইন লাগলো দরবারি সুইটসের সামনে। প্রথম প্রথম ভালোই চলছিল, তিনটে মিষ্টি সুপারহিট। সকাল হতেই অর্ডার দেওয়ার লাইন পড়তো দোকানের সামনে। কিন্তু গোল বাঁধল কিছুদিন পর থেকে।
পরীক্ষার হলে ঢোকার আগে হাসি মুখী ভেবে ঘুম ভরা খেয়ে ঘুমিয়ে পড়ল গাঁয়ের সিদ্ধেশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর হল পরিদর্শক ভূগোল শিক্ষিকা অনামিকা দেবী। তার আর পরীক্ষায় গার্ড দেওয়া হলো না। কি করে দেবে? অনেক চেষ্টা চরিত্রির করেও রাতের আগে ঘুম ভাঙল না যে। স্কুলের ছাত্রী সহকর্মীদের কাছে মুখ দেখানোর জোর রইল না। অনামিকা দেবী দোকানে এসে অনেক গোল বাঁধালেও দরবারি সুইটসের মিষ্টির জনপ্রিয়তার তোড়ে সেই অভিযোগ তেমন ধোপে টিকল না। যাই হোক, মোটের উপর সে যাত্রা পার পেয়ে গেল দরবারি সুইটস আর তার মালিক রমাপদ। যদিও রমাপদর মন একটু খচখচ করতে লাগলো এই ভেবে যে এমন ভুল হলো কি করে। কিন্তু বারবার তো এড়ানো যায় না বিপদ। দু একদিন পরই আবার অঘটন ঘটল। মাথায় অসহ্য যন্ত্রণা নিয়ে সেদিন বিকেলে অস্থির অস্থির করছিলেন থানার বড়বাবু। যন্ত্রণার কারণও ছিল, গাঁয়ের শিল্পী চোর হাবু আবার থানার মধ্যে থেকে সাইকেল চুরি করে পালিয়েছে। এত police, mike, closed circuit camera, Habu তো দূর, হাবুর ছায়ার অবধি নাগাল পায়নি। হাবু ফোন করে আবার ধন্যবাদ জানিয়েছেন বড়বাবুকে। বুঝলেন সাহেব, সাইকেলটা খুব দরকার ছিল, রাত বিরেতে কাজে বেরোতে হেব্বি সুবিধে হবে, থাঙ্কুই। শুনে থেকে বড়বাবু ফুলিশ ফুলিশ বলে লাফাচ্ছেন আর মাথায় মলমপট্টি করছেন। মেজবাবু সেই দেখে বড়বাবুর জন্য কনস্টেবল রঘুকে দিয়ে খান 30 ঘুম ভরা আনালেন দরবারি সুইটস থেকে। বড়বাবুও বিনা বাক্য ব্যয়ে ঘুম ভরা ভেবে দোকান থেকে ভুল করে পাঠানো দুঃখী মন্ডা খেয়ে ফেললেন। ব্যাস, হুলুস্থুলু কাণ্ড বেঁধে গেল থানায়। গারদের ভিতরে আর বাইরে যারা ছিল রেহাই পেল না কেউই। পরদিনই সকালে রমাপদকে থানায় ডেকে পাঠালেন মিষ্টির দোকানের লাইসেন্স চেয়ে। লাইসেন্সের মেয়াদ ফুরিয়ে গেছিল বহুকাল আগেই। বিপদ আঁচ করে রমাপদ তড়িঘড়ি ডেকে পাঠালেন শিবেনকে। শিবেন জোর গলায় জানালো, ক্যাশিয়ার উমাপতিবাবু নিজে খাতা দেখা রোজ আমারে কইয়া দেন স্পেশাল মিষ্টি কোন রকমের কটা বানাইতে হইব, সেই মতোই বানানো হয়। এইবার সে সব কার কাছে যায় সেই খোঁজ আমি রাখি না। সব তো একই দেখতে, তাই হয়তো উমাবাবু প্যাকেট বাঁধার সময় গুলাইয়া ফেলছেন। রমাপদ সিদ্ধান্ত নিল এবার থেকে নিজের হাতে অর্ডার নেবে। কিন্তু এত সহজে রমাপদকে নিষ্কৃতি দিলে চলবে কেন? শিবেনের কাছে খবর ছিল পরদিন বড় অর্ডার আসবে। তাই বলল, বাবু চিন্তা নাই, আপনি কাল থানায় গিয়া খান 50 হাসি মুখী দিয়া আসেন, দেখবেন বড়বাবু খুশি খুশি লাইসেন্স রিনিউ কইরা দিব। আমার হাতে জাদু আছে কর্তা, যান ভাইবেন না।
রমাপদ আমতা আমতা করে বলল, কিন্তু কাল দোকান কে সামলাবে? আবার যদি অর্ডার গোলমাল হয়? দুবার জোর বিপদ থেকে বেঁচেছি, আর একবার হলে ব্যবসা লাটে উঠবে। শিবেন আশ্বস্ত করে বলল, আপনি বরং কাল আপনার ছেলেকে ওইটুকু সময় দোকানে বসাইয়া যান, একদিন নয় কলেজ যাইতে একটু দেরি হইব, এই যা। প্রস্তাবটা মনে ধরল রমাপদর। শিবেন হাঁপ ছেড়ে বাঁচল। পরদিন রমাপদ চলে গেলে রমাপদর ছেলে দোকানে বসল বটে, কিন্তু মন তার সর্বক্ষণ মোবাইল ফোনে। শিবেন জানত ছেলের চরিত্র, তাই ঠায় দাঁড়িয়ে রইল। অর্ডার এলে শুনছিল শিবেন শুধু। সেই শুনে যেমনটি শিবেন বলছিল তেমনই খাতায় মোবাইল দেখার ফাঁকে দায় সারা লিখে নিচ্ছিল রমাপদর ছেলে শুভায়ু। সেই তালিকায় ছিল ম্যাজিস্ট্রেট সাহেবের মেয়ের বিয়ের তত্ত্বের মিষ্টিও। দুদিন পর রমাপদ সবে দোকানের দিকে বেরোতে যাবেন, উমাপতিবাবুকে দেখলেন শশব্যস্ত হয়ে ছুটে আসতে। সর্বনাশ হয়ে গেছে কর্তা, কাল ম্যাজিস্ট্রেট সাহেবের বাড়ির তত্ত্বে নাকি হাসি মুখের বদলে দুঃখী মন্ডা গেছে। সেগুলো খেয়ে নাকি পাত্রপক্ষের বাড়ির লোকজন সবাই খুব মুষড়ে পড়েছে। নতুন বউকে ঘরে বরণ করার পরই পাত্রপক্ষের লোকজনের মধ্যেও ওই মিষ্টি বিতরণ হয়েছিল, ওই নতুন বউয়ের হাত দিয়ে হয়েছিল সেসব। এখন নাকি ওই বাড়িতে কান্নাকাটির আসর বসে গেছে। সেই দেখে ম্যাজিস্ট্রেট সাহেবের মেয়ে নাকি খুব ঘাবড়ে গেছে। খবরটা পাওয়ার পর আর দাঁড়ালো না রমাপদ। সাত তাড়াতাড়ি অনির্দিষ্টকালের জন্য দোকান বন্ধের নোটিশ উমাপতির হাতে ধরিয়ে দিয়ে ছেলেকে নিয়ে দৌড় দিল স্টেশনের দিকে। এই ঘটনার পর কেটে গেছে 6-6টি বছর। রমাপদ এখন কাপড়ের দোকান দিয়েছে। লোকে আজও তাকে পথে ঘাটে দেখলে সেই ঘটনা নিয়ে ঠাট্টা তামাশা করে। ভবনাথ মিষ্টান্ন ভাণ্ডার কলকাতা থেকে নতুন ময়রা এনেছে। গাঁয়ের একমাত্র মিষ্টির দোকান হিসেবে তার ভালোই লক্ষ্মী লাভ হচ্ছে। সেই এখন গাঁয়ের সেরা মিষ্টি ব্যবসায়ী। তবে সেদিনের পর শিবেন আর বিষ্ণুচরণকে আর দেখা যায়নি গাঁয়ে। তবে ব্রজনাথ হাই স্কুলের ক্লাস 6-এর ফার্স্ট বয় তুষারকান্তি বাগচি গতকাল তার বাবাকে বিদেশি জার্নালে প্রকাশিত একটা খবর দেখিয়েছে। তাতে নাকি লেখা ছিল একদল বিজ্ঞানী একটি ফর্মুলা আবিষ্কার করেছেন, সেটি কোনো খাবারের মধ্যে প্রয়োগ করলে খাবারটি খাওয়ার সময় যিনি খাচ্ছেন তিনি মস্তিষ্কে যে খাবারের স্বাদ পাওয়ার কথা ভাবছেন সেই স্বাদ সংকেত আকারে স্নায়ুবাহিত হয়ে জিভের স্বাদ কোরকে এমনভাবে উদ্দীপিত করতে সক্ষম যাতে লোকে রসগোল্লার মধ্যেও নিম বেগুন ভাজার স্বাদ কিংবা আলু সেদ্ধ ভাত মুখে দিয়ে বিরিয়ানির স্বাদ পেতে পারে।
কি দারুণ ব্যাপার না? ও হ্যাঁ, সেই বিজ্ঞানীদের মধ্যে একজন ভারতীয় ছিলেন, নাম বিষ্ণুচরণ তলাপাত্র। আজকের মতন গল্প পাঠ এখানেই শেষ হচ্ছে। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হব।